আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে লাইভে একদম সরাসরি আপনাদেরকে নিকাব সহ হিজাব কাটিং করে দেখাবো। তো এখানে আমি আপনাদেরকে পরপর দুইটা হিজাব কাটিং করে দেখাবো। আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা খুব সহজে হিজাব কাটিং করতে পারবেন। এখানে দেখেন কতটুকু কাপড় আছে তা আগে মেজারমেন্ট করে নিই। যদি দুই হাত বহরের কাপড় হয় তাহলে আপনারা চেষ্টা করবেন সাড়ে তিন গজ পরিমাণে কাপড় নেওয়ার জন্য। এখানে এই যে দুই গজ আছে, দুই গজ, তারপর এই যে তিন গজ, এখানে সাড়ে তিন গজ পরিমাণে কাপড় আছে। কাপড়টা কিন্তু ডাবল ভাঁজে আমি মেজারমেন্ট করেছি। হ্যাঁ, যদি দুই হাত বহরের কাপড় হয় তাহলে আপনারা সাড়ে তিন গজ নেবেন। আর যদি আড়াই হাত তিন হাত বহরের কাপড় হয়, আড়াই হাত বহরের কাপড় হয় তাহলে আপনারা তিন গজ চার গিরা পরিমাণে কাপড় নেবেন। হুম, তা আশা করছি নিকাব সহ হিজাব তৈরি করতে কতটুকু কাপড় লাগবে আপনারা বুঝতে পেরেছেন। তা এই যে কাপড়ের ভাঁজটা খুলে নেব, খুলে এই যে দেখেন আমরা দোকান থেকে কাপড় কিনে আনার পরে যে ডাবল ভাঁজ থাকে সেই ভাঁজেই কিন্তু কাপড়টা আছে। এই যে দেখেন এখানে ডাবল ভাঁজে কাপড়টা আছে। হুম, তা এই ডাবল ভাঁজের কাপড়টাই আমি সর্বপ্রথম যে কাজটা করব সেটা হচ্ছে এখান থেকে সাতাইশ ইঞ্চি পরিমাণ, এটা হচ্ছে সবার মাপের জন্য, যে কোনো কাস্টমার এই মেজারমেন্টের হিজাবটা যদি তৈরি করে দেন একদম পারফেক্ট হবে, সে যদি শর্ট হয় কিংবা লম্বা হয়। হুম, এই জন্য আমরা বারো গিরা পরিমাণে কাপড় কাটিং করে আলাদা করে নেব। তো এখানে একটা দাগ দিয়ে দেব বারো গিরার। তা এই যে দেখেন আশা করছি আজকের এই লাইভ দেখে আপনারা খুব সহজেই হিজাব কাটিং করতে পারবেন। সেলাই করা কিন্তু অনেক সহজ, আমি আপনাদেরকে লাইভে সেলাইও একদিন দেখাবো, কিন্তু আজকে কাটিং করাটা দেখাই। তো প্রথমে আমি এই কাপড়টাকে কাটিং করে নিয়ে একটু আলাদা করে রেখে দেব। এটা কাটিং করা আমি পরে দেখাচ্ছি, আগে আপনারা এই কাপড়ের কাটিংটা দেখেন, মানে হিজাব কাটিংটা দেখেন। এই কাপড়ের ভাঁজটা প্রথমে খুলে নিতে হবে। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখেন, কাপড়ের ভাঁজটা খুলে নিয়ে প্রথমে এইভাবে ভাঁজ করে নিতে হবে, এইভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে, একদম সব জায়গায় এক সমান করে বসিয়ে নিতে হবে। তা বসিয়ে নেওয়ার পর এই কোণা থেকে এই কোণা থেকে আমি কাপড়টাকে এইভাবে নিয়ে আসব। নিয়ে আসার পর একদম সমান করে এইভাবে বসিয়ে দেব। আপনারা একটু খেয়াল করে দেখবেন, পুরো লাইভটা যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু আসলে কাজটা শিখতে পারবেন না। আপনারা কাজটা শিখতে হলে অবশ্যই পুরো লাইভটা দেখতে হবে। আমি কিন্তু খুব শর্টকাট ভাবে আপনাদেরকে বেশি কথা না বলে আপনাদেরকে কাজটা শেখানোর চেষ্টা করি। হ্যাঁ, অল্প সময়তে আমি কাজ শেখাবো, এই জন্য বলবো আপনারা পুরো লাইভটা দেখবেন। এই কাপড়টাকে প্রথমে ভাঁজ করে নিতে হবে, অবশ্যই কোনা কানা সব এক সমান করে নিতে হবে। এখন এই কাপড়টাকে আপনি সাড়ে তিন গজ কাপড় দিয়ে যদি নিকাব সহ হিজাব তৈরি করেন, সর্বোচ্চ চুয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত দিতে পারবেন। ঠিক আছে, চুয়াল্লিশ ইঞ্চির পরে যদি কাটিং করেন তাহলে কিন্তু আপনি এখানে যে জোড়ার কাপড়টা এটা বের করতে পারবেন না, টুপির কাপড়টা বের করতে পারবেন না। এখানে দেখেন আমি তেতাল্লিশ ইঞ্চি পর্যন্ত নেব। তেতাল্লিশ ইঞ্চিতে এইখানে একটা দাগ দেব, সেলাই করার পর থাকবে বিয়াল্লিশ ইঞ্চি। তাই এই যে এই কোনায় এই মাথায় তেতাল্লিশ ইঞ্চিতে ফিতা ধরে একটু একটু করে দাগটা দিয়ে নিতে হবে। এই যে একটু একটু করে দাগটা দিয়ে নিতে হবে। ফিতাটা আপনি একটু একটু করে ঘুরাবেন। এই যে এই তো, এই দাগটা আমি দিয়ে নিয়েছি। এখন এই দাগটাকে এইভাবে একটু একটু করে মিলিয়ে নিতে হবে।
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, এই দাগটাকে ঠিক এইভাবে সুন্দর করে দিয়ে নিতে হবে। দিয়ে নেওয়ার পর এই দাগে দাগে কাটিং করে নিতে হবে। এখন এই যে দেখেন, কাটিং করার পরে এইখানে কিন্তু কাপড়টা শর্ট আছে। আপনারা নিশ্চয়ই ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, এইখানে কিন্তু কাপড় শর্ট আছে। এই কাপড় শর্টের একেবারে সমান করে এইভাবে ভাঁজ করে নেবেন। খেয়াল রাখতে হবে যাতে কম না হয়, একদম সমান থাকতে হবে। তারপর হিজাবের এই যে বাড়তি কাপড়টা, এই কাপড়টাকে এইভাবে ঘুরিয়ে আনবেন, এইভাবে ঘুরিয়ে আনতে হবে। এখানেও কিন্তু ডাবল পাটি আছে, মানে যেই ভাঁজে আমরা কাপড়টা কাটিং করছি সেই ভাঁজেই রাখতে হবে। তা একদম এই যে দেখেন সমান সমান করে হাফ ইঞ্চি কাপড় ভিতরে ঢুকিয়ে দেবেন এইভাবে, কারণ এই হাফ ইঞ্চি যখন সেলাই করবেন তখন কিন্তু শর্ট পড়ে যাবে। এই জন্য হাফ ইঞ্চি কাপড়টা আগেই আপনি রেখে নেবেন। এই যে এইভাবে রেখে তারপর এই কাপড়টাকে এইভাবে ছেড়ে দেবেন। এইভাবে কিন্তু কাটিং করা একেবারে সহজ। হ্যাঁ, আপনারা যদি এইভাবে কাটিং করেন আপনাদের কাছে মনে হবে যে হিজাব কাটিং করা এত সহজ, আগে যদি জানতাম, আপনারা তাই ভাববেন, বুঝছেন? আপনারা এই টিপসগুলো ফলো করবেন। হয়ে গেল। তা এই যে দেখেন, এই যে মাপের হিজাবটা আমি কাটিং করলাম, এইটা কিন্তু যত লম্বা মহিলা মানুষই হোক না কেন তাদের জন্য একদম পারফেক্ট একটা মাপ। তাই এইভাবে আমি হিজাবের কাপড়টাকে ভাঁজ করে আলাদা করে নেব। তারপরে এই যে কাপড় আছে দেখেন, এই কাপড়ের কিন্তু পায়ের অংশ, এটা কিন্তু পায়ের অংশ। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, টুপিটা কিভাবে কাটতে হবে। এইটা কিন্তু পায়ের অংশ, এই পায়ের অংশটা এখানেও কিন্তু ডাবল পার্ট আছে। এখন আমি টুপি কাটিং করব। এই পায়ের অংশটাকে আমি এইভাবে একটু ভাঁজ করে দিলাম, পায়ের অংশটা কিন্তু এই দিকে আছে। তো এখান থেকে সাড়ে চার ইঞ্চি নেব।
সাড়ে চার ইঞ্চি নেব, এই যে, আর এখান থেকেও সাড়ে চার ইঞ্চি নেব। তো সাড়ে চার ইঞ্চি নেওয়ার পর এই যে দেখেন, সাড়ে চার ইঞ্চি নেওয়ার পর এই কোণা থেকে এইভাবে সুন্দর করে শেপ করে দাগ দিয়ে দিতে হবে। এই যে কাটিং করার পরে এইখানে কিন্তু দুইটা পার্ট বেরোইছে। এই দুইটা পার্ট বাও পার্ট ভেতরে দিয়ে উল্টো পার্ট উপরে দিয়ে সেলাই করে নিতে হবে। এইভাবে সেলাই করে তারপর এইভাবে উল্টিয়ে তারপর এইভাবে আরেকটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। এতে করে এই টুপির ফিনিশিংটা যে কতটা সুন্দর আসবে আপনি এইভাবে তৈরি করে দেখেন শুধু। তা টুপি কাটিং করা হয়ে গেল। এখন এই যে প্রথমে যে বারো গিরা পরিমাণে কাপড় কাটিং করে রাখছিলাম, এই কাপড়টা এখন ফিতা এবং নিকাব দুইটাই তৈরি করতে হবে। তো এখানে দেখেন এই যে খোলা অংশ, এই খোলা অংশ এইটা কিন্তু কাপড়টা এখনো ডাবল ভাঁজে আছে। এই খোলা অংশটাকে এখান থেকে তিন ইঞ্চিতে দাগ দেবেন, এখান থেকে তিন ইঞ্চিতে দাগ দেবেন। তিন ইঞ্চিতে দাগ দিয়ে এই যে এখানে দুইটা ফিতা কাটিং করে নিতে হবে। এই যে যারা যারা লাইভে আছেন একটি লাইক দিয়ে দেবেন, এবং আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কারণ এই যে লাইভে আমি এত সহজভাবে আপনাদেরকে কাজ শিখাই, এই কাজ শেখানোটা যেন আপনারা পরবর্তীতে আরো অনেক কাজ শিখে টেলারিং কাজটা শিখতে পারেন, অনেক ভিডিও দেখে, অনেক লাইভ দেখে। তার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও বা লাইভে আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যান। এই দেখেন এখন এই কোণা হোক বা ওই কোণা হোক, আপনারা যে কোনো এক সাইড থেকে এইভাবে একটু শেপ করে নেবেন। এই যে এতে করে এই যে দেখেন হিজাবের রাউন্ড সাইড, এটা হচ্ছে নিচের অংশ। আমরা কিন্তু এখানে যখন সেলাই করব তখন কিন্তু একেবারে এক সমান করে ভেঙে এক থেকে দেড় ইঞ্চি চওড়া রেখে তারপর সেলাই করব। হ্যাঁ, উল্টো পাশে আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য ভাও পাশে দেখিয়েছি। এখানে আপনারা এক ইঞ্চি ভাঙবেন, তারপর আরেক ইঞ্চি ভেঙে তারপর সেলাইটা করবেন। আশা করছি আপনারা এই ভিডিওটা দেখে বা এই লাইভটা দেখে হিজাব কাটিং করতে পারবেন একদম সহজভাবে। আমি কিন্তু আপনাদেরকে আরো একটি হিজাব এখন কাটিং করে দেখাবো। জি, কেন?